দেখো বন্ধুরা, আমরা বড় কাচারি এসছি। এই দেখো প্রসাদ নিয়ে নিলাম ওই দোকান থেকে।
প্রসাদ নিয়ে নিয়েছি দাদার হাতে। আর
আর এই যে তোমাদের দাদার হাতের ডালা।
বাচ্চা
আর এই দেখো এই সব পাশে দোকান টোকান সব রয়েছে, মিকি মাউস, তারপরে অটো যাচ্ছে, তারপরে ওই পাশে ওই দোকান থেকে গাড়িটা ওখানে রেখেছে, রেখে ওই দোকান থেকে প্রসাদ নিলাম, নিয়ে ওই যাচ্ছি আমরা।
এই যে বাইক রেখে দিয়ে এসছি। এবার এই প্রসাদ নিয়েছি, যেতে মধ্যে বাইক রেখে দিয়ে এসছি। এই যে ডালা নিয়ে নিয়েছি।
এবারে পুকুরের দিকে যাব। এই দেখো এই দোকান সব, তো আমরা আগের দোকান থেকে নিয়ে নিয়েছি। তারপরে এই দেখো পুকুরে পুকুরে আমরা এখানে জল নিয়ে নিলাম ঘটে করে।
আসছে।
এখানে নেমে পুকুর থেকে ঘটে করে জল নিলাম, নিয়ে দেখো সব লোক, সব মেয়েরা সেখানে স্নান টান করেছে, অনেকে করে জামা কাপড় ছেড়ে এই দেখো সব ঠাকুরকে দিচ্ছে, অনেক বাচ্চা নিয়ে এসে, বাচ্চাগুলো এই তো সত্যপতি এখানে রয়েছে, ওনার সব সিঁদুর দিচ্ছে বা শাঁখা পলা দিচ্ছে, অনেক মাসিরা রয়েছে। এই দেখো তোমাদের দাদা ভাই জল ছোড়া দিয়ে নিল।
নাও এবার আসো।
এবার আমি বলছি তাহলে তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটুখানি জলটা তুলে নিই বলে ক্যামেরা ধরেছে, তাও উল্টো করে আবার সোজা করে নিলাম।
এইভাবে ধরবে, এইভাবে আমি যেন ধরে রয়েছি, এই সাইডে ধরবে না,
এই যে আমি প্রসাদটা জলটা বুড়িয়ে নিচ্ছি, মালাটা যেহেতু জলে চোবাবো না ওই জন্য জলটা এমনি চুবিয়ে নিচ্ছি। আর মাথায় জল ছোড়া দিয়ে নিলাম। আর একটা কলকে ফুল দিয়েছে, আর ওই আকন্দর মালা দিয়েছে, আর জবা ফুল, ধূপ, তারপরে মোমবাতি, ওগুলো সঙ্গে যা বেলপাতা সব দিয়েছে। তা ওইগুলো নিয়ে ওই যে ওগুলো নিয়ে উঠে এলাম। এবার এসে দেখো সবাই এবারে সবাই মিলে এখানটা মানে মানে সব চান টান করেছে তো, ওখানে অনেক ভিড় জমে রয়েছে। তাই বলে এবার সিঁদুরটা নিয়ে দেখো এখানে সবাই পায়ে পায়ে দিলাম চরণে। শাঁখা পলাগুলো দিতে যাচ্ছি, থাকছে না, শাঁখা পলাগুলো পড়ে যাচ্ছে। আবার নিয়ে ওই পায়ে মায়ের চরণে দিয়ে দিয়েছি। তারপরে দেখো মায়ের চরণে দিয়ে দিয়েছি, থাকছে না, সকল সবাই পরিয়েছে তো পুরো ভরে গেছে শাঁখা পলা। এটা হচ্ছে বড় কাছারি মায়ের ঘাট, সত্য মায়ের ঘাট। দেখেছো সবাই যে যা আসে সব সিঁদুর টিঁদুর সব দিয়ে যায়। আমি ওই সিঁদুরের পাতাটা কেটে নিয়ে সবার পায়ে পায়ে দিলাম, হাতে হাতে দিলাম, তারপর গোপাল ছিল সবার দিলাম। দিয়ে তারপরে ওখান থেকে আবার তোমাদের দাদা ভাই, আমি একটু ক্যামেরাটা ধরলাম, আবার তোমাদের দাদা ভাই আবার একটু দিল। আমি ওই আমার দেওয়া হয়ে গেলে আবার ও একটু প্রণাম করলো। ওই দেখো ওনার হাতে দিলাম, ওনার চরণে দিলাম। তারপরে ওইটুখানি সিঁদুর আর কতজনের দেবো, ওই একটু একটু করে দু তিনজনের দিয়েছি, দিয়ে নমস্কার করে নিলাম।
নমস্কার করে নিলাম। এবার আমি বলি ক্যামেরাটা ধরি, তুমি একটু নমস্কার করে নাও। বলে আমি ডালাটা ধরে নিলাম। তোমাদের দাদা ভাই দেখো এবার নমস্কার করবে, আমি একটু ক্যামেরাটা ধরলাম। তো ওই দেখো ও প্রণাম করছে। আমার স্ট্যান্ডটা নিয়ে গেছিলাম, ওর বগলের স্ট্যান্ডটা বগলের ভেতর ঢোকানো আছে দেখেছো, স্ট্যান্ডটা নিয়ে গেছিলাম, স্ট্যান্ডটা বের করতে দেয়নি, ছবি তুলতেও দেয়নি। এই তাই করছি, বলছে কোনো মেয়েরা করে না, তুই ছবি তুলছিস, হ্যাঁ দেখ তো আর কোনো মেয়েরা করছে ভিডিও, আমি একটু করছি, ওর সমস্যা। আর একটা মাসি শুধু বলছে কপালে ফোঁটা নাও ফোঁটা নাও, আলছি মাসি দাঁড়াও জলটা নিয়ে নিই নেবো বলে। তারপরে ওই যে মাসি কপালে ফোঁটা দিল।
সাইড দিয়ে চলো,
তারপরে এদের মন্দিরে চলে এলাম, এসে এবার এক পাক ঘুরেছি, এইসব গন্ডি কাটছে ওনাদের পিছন পিছন সব এক পাক করে ঘুরে ঘুরে দেরি হয়ে গেল।
গন্ডি কাটছে জোড়ায়।
এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এক পাশ থেকে চলে গেলে হয়ে যেত, তা ওনাদের গায়ে পা লাগবে বলে আমরা আবার জোড়ায় জোড়ায় কাটছে যেহেতু, আর সামনের মেয়েগুলো সরছে না নড়ছে না, ওই জন্য আমি আবার সাইড থেকে একটু ছবি তুলে তুলে নিলাম, একটু সাইড থেকে ছবি তুলে নিলাম, আর আবার পিছন পিছন গেলাম, ওই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, এরম পেরিয়ে যাও, পেরিয়ে যাও, পেরিয়ে যাও,
এই দেখো সব ঠাকুরমশাইরা সব সাজাচ্ছে এ করছে।
পা লাগবে, দাঁড়াও পেরিয়ে যাও। হুম,
ওনাদের হয়তো মানসিক ছিল, সেটা পূর্ণ হয়েছে, তাই জোড়ায় জোড়ায় সব গন্ডি কাটছে স্বামী স্ত্রী দুজনে।
এই নমস্কার করে নিলে ভালো।
বটগাছটা দিনকে দিন কত বড় হয়ে যাচ্ছে দেখেছো। তারপরে সেখানে ধূপ মোমবাতি সব জ্বালাচ্ছে। এই এক পাক ঘুরে এসে তারপরে আমরা মন্দিরে উঠলাম, এক পাক ঘুরে মন্দিরে উঠলাম। এই যে এবার বাবার ওখানে একটুখানি ক্যামেরাটা অন করা ছিল, ফোন বন্ধ ছিল, ক্যামেরাটা অন ছিল, তাও আমি ওই অবস্থায় করেছি। কী রকম উঠেছে আমি জানিও না, ভালো মন্দ কী উঠেছে আমি জানি না, শুধু ক্যামেরাটা অন করে আর বন্ধ করে রেখে দিয়েছিলাম। কেমন হয়েছে কী জান।
ভালো মতো দাও, নাও নাও নাও।
ওই দেখো এই তো আরেকটা আছে, এই দেখ। আর আমি ক্যামেরাটা ফোনটা ধরে রয়েছি বলে ও রেগে যাচ্ছে। আমি একটা ছবি নিয়ে আসবো না ঠাকুরের ওখানে। ওই যাই হোক মাইক ওই উঠেছে, ওই দেখো ঠাকুর মশাইদের উঠেছে, বট গাছ উঠেছে। তারপরে ফোন তো অন ছিল, আর ক্যামেরা এই আমি একলা একলা জল ঢালছি, এক হাতে ফোন নিয়ে, এক হাতে ফোন নিয়ে এক হাতে জল ঢালছি। এই তোমাদের দাদাভাই দিল, আমিও দিলাম। আর ওর মাথার টুপিটা খোলেনি, সেই টুপিটা নিয়ে বেলপাতা দিলাম। ওই যে যতটা আসার এসছে, ক্যামেরাটা নিয়ে গেছি, ক্যামেরা ওখানে অ্যালাউ নেই, তাও দিয়েছি। দেখো সবাই জল ঢালছে, এই যে ওখানে কিছু ফুল দেওয়া হলো, তার সব দিয়ে দিয়েছে ওখানে। এদিকে রয়েছে আরও ঠাকুর, শিব বাবা রয়েছে, আরও এ রয়েছে, ওখানে একটু দেবো, সে দিলাম না। তারপরে ঠাকুরমশাইকে বললাম একটু সিঁদুর দিয়ে দাও। তারপর ওনার পয়সা দিলাম। ওই ফোন ধরে ধরে পয়সা দিচ্ছি, সব করছি, কেউ ফোন ধরার নেই। একলা একলা ফোন ধরছি, একলা একলা ব্যাগে চেন খুঁজছি, পয়সা দিচ্ছি, সব করছি। ও তো ফোন ধরবেও না, খ্যাঁক খ্যাঁক করছে।
দাও।
আর ওখানে ফোনের অ্যালাও নেই, যেমন খুশি তেমনভাবে ওই ক্যামেরা যতটুকু এসছে ওইভাবে।
কত দক্ষিণা কত?
তারপরে আমাদের নাম গোত্তর বলে ওই যে আমাদের ডালাটা নিয়ে নিল, নিয়ে নাম গোত্তর নিয়ে দিয়ে দিল। তারপরে একটু কপালে সিঁদুর দিয়ে দিল, কপালে সিঁদুর দিয়ে দিল ঠাকুরমশাই। অনেক বাচ্চাদের মানসিক ছিল, তারা বাতাসা ছড়ি নোট দিচ্ছিল, পরে দেখা যাবে। ওই পয়সা বের করছিলাম। তারপরে দেখো পুজো দেওয়া হয়ে গেল। তারপরে আমরা এই দোকানে এলাম, এসে এখান থেকে একটা বজরংবলী নিলাম, একটা পাথর বাটি নিলাম, ওই সাদা পাথর বাটি একটা নিলাম, ওই দুধ কলা দিতে হয় বলে ওই জন্য।
ও দাদা ঠিক করে বলো, কালো ভালো না সাদা ভালো?
দাদা দেখছিল কালোটা, তারপর আমি বললাম সাদাটা, কালোটার একটু দাম বেশি, সাদাটা আমি বললাম সাদাটা দুধ কলা দেয়, বলে হ্যাঁ, বলতে সাদাটা নিল।
সাদা কলা দুধ কলা দেয়?
আর তারপরে ওই সব নিয়ে এই খেয়ে নিলাম এই দোকানে, একটা বজরংবলী আর একটা পাথর বাটি নিয়েছি। তারপরে এসে এই দোকানে আবার খেয়ে নিলাম আলুর দম, ঘুগনি আর ওই লুচি
এই দেখো এই দোকান দিয়ে ব্যাগ কিনে নিলাম।
খেয়ে আবার এই দোকান থেকে একটা ব্যাগ কিনলাম, ওই ব্যাগটা কিনলাম এই দোকান থেকে কিনে তারপরে আবার চলে এলাম।
এই
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আবার পরের ভিডিও দেখা হবে।